কি রে, তোর এই অবস্থা কেন?
আমি আমার বউ নিয়ে পালে আসছি, তুমি ছাড়া আশ্রয় দেওয়ার মতো কেউ নাই, তুমি আমাদেরকে এখানে থাকতে দাও।
এটা তোর কোন বউ? তুই না আরেকটা বিয়া করছস? নিজের বউ রাইখা তুই আরেকটা মাইয়া নিয়ে সংসার করবি না?
হ্যাঁ, আমি ওরা অনেক ভালোবাসি, আমি ওর সাথে সংসার করতে চাই।
তাইলে বাড়িতে বিয়া করছিলি কেন?
খালা, ওটা তো আব্বু আমার পছন্দ ছিল, আর এটা তো আমার পছন্দ, আমি ওর সাথে সংসার করব।
তোর মা বাবা যদি জানতে পারে তোরে আমি আশ্রয় দিছি, তাইলে কিন্তু আমারে আস্ত রাখবো না রে বাবা। তোর বউরে নিয়ে ঘরে যা, কয়দিন থাকিস, দেখি আমি কি করতে পারি ব্যবস্থা।
না কেমন আছো? এই যে তোমার নতুন ভাবি, সালাম দাও। এটা তুমি কি করলা? আমার বউয়ের কাছ থেকে তুলে এখানে নিয়ে আসছো। আমার বউ যদি কোনোভাবে দেখে ফেলে তখন মাইন্ড করবে না?
চুপ, একদম কোনো কথা বলবে না। তুমি আমারে ছাড়া দুই দুইটা বিয়ে করে ফেললা। তুমি জানো না আমি তোমাকে পছন্দ করি?
তুমি আমাকে পছন্দ করো সেটা তুমি আগে বলবা না? কই কখনো তো বললা না।
এরা কি নিজেদের পছন্দের কথা কখনো মুখ ফুটে বলে?
তুমি যদি আমাকে একটা মেসেজ দিতে তো আমি তোমাকে আমার জীবনের প্রথম বউ বানাতাম।
আমি এত কিছু জানি না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি আমারে বিয়ে করো, তারপর আমরা দুজন মিলে সংসার করব।
তাহলে আমার নতুন বউয়ের কি হবে?
তুমি আমার বাড়িতে আমারই পাশের ঘরে আরেকটা মেয়েকে নিয়ে ঘুমাবে, আমি সহ্য করবো এগুলো?
এত রাতে নিজের বউরে একা রাইখা অন্য একটা মেয়ের সাথে লুচ্চামি করতে খুব ভালো লাগতেছে, তাই না? তোমার দাদা প্রতি বিভাগে একটা একটা করে বিয়ে করছে, তুমি যদি এমন কিছু করছো না।
বারবার একই কথা, আমাকে দেখে তোমার চরিত্রহীন মনে হয়?
হ্যাঁ অবশ্যই মনে হয়, আমি তোমার একটু বিশ্বাস করতে পারতেছি না। কি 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 ব্যাপার, তুমি এত সাত সকালবেলা কোথায় যাচ্ছ?
মানে সকাল হয়েছে তো বাইরে যাব, আর তুমি এভাবে আমার পা বেঁধে রেখেছো কেন?
তা বেঁধে রাখবো না কি করব? তুমি যে ষাঁড়ের মতো এদিক সেদিক মুখ দাও সেটা আমার ভাল লাগে না।
কি আবল তাবল বলতেছো, আমি কোথায় মুখ দেই?
ভাইয়া, আম্মু তোমাকে নাস্তা করতে ডাকতেছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে আসতেছি, এর আগে আমার একটু বাথরুমে যেতে হবে ফ্রেশ হওয়ার জন্য।
আচ্ছা তাড়াতাড়ি আইসো, খাবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর মজা লাগবে না।
ঠিক আছে জোনাকি, এটা খুলে দাও, বাথরুমে যাবো আমি।
বাথরুমেই যাবা কিন্তু, অন্য কোথাও যাবা না।
এতই যখন সন্দেহ তাহলে তুমি আমার সাথে বাথরুমে চলো, যে দেখো আমি কি কি করতেছি।
এই শোনো, এত বেশি পাকনামি করবা না, আমি যেটা বলছি সেটাই করবা। আরে যে তোমার খালাতো বোনটা দেখতেছো না, ওর কাছ থেকে তুমি 100 হাত দূরে থাকবা।
এই বাথরুমে ঢোকার আগে ছিটকিনি বন্ধ করা লাগে সেটা তুমি জানো না? ফাঁকি জামা কাপড় পরা ছিলে, না হলে তো
না হলে কি
যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত, তখন কি লজ্জার একটা কারণ হতো বলো তো?
কিচ্ছু হতো না, আমি তো তোমারই বউ হব, তাহলে সমস্যা কোথায়?
তুমি সত্যি সত্যি আমাকে বিয়ে করবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
যদি নাই করতে চাইতাম তাহলে তোমার একটা বউ আছে, সংসার আছে, এসব জানার পরও তোমাকে ভালোবাসতাম নাকি? আমি সত্যি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
আসলে তুমি আমার প্রথম ক্রাশ, হাতের মুঠোয় পেয়েও কাছে পাচ্ছি না।
বাদ দাও তো, ওই জোনাকি ফোনাকিকে একদম মন থেকে ডিলিট করে দাও। এখন শুধু তোমার মনে থাকবো আমি, সুমনা। তুমি আজকে আমায় নিয়ে পালাইবা, তারপর আমরা দূরে কোথাও গিয়ে সংসার করব।
ঠিক আছে, আমরা দূরে কোথাও যেই সংসারটা করব। শোনো সুমনা, এখন তো আসলে পরিস্থিতি একটু খারাপ, আমরা একটা কাজ করি, মাসখানেক পরেই পালাই, ঠিক আছে?
এহ, ওই বউকে নিয়ে এক মাস সংসার করার ধান্দা, তাই না? আমি আর একটা রাত তোমাকে ওর সঙ্গে থাকতে দেবো না।
বৌমা,
সুমনাই কই? ওরে খুঁজে হইতাছি না যে।
ওরে তো আমি বাথরুমে ঢুকতে দেখছি, ওই এখনো বাইরে নাই?
কি বাথরুমে?
এখন কি হবে, কি আসছে?
একদম চুপচাপ থাকো, ধাক্কাধাক্কি করতে করতে বিরক্ত হয়ে চলে যাবে।
জীবন, এই জীবন,
কি হয়েছে? বাড়িতে কেমন দরজা ধাক্কা ধাক্কি করছো কেন?
কথা বললে কেন? এখন যদি দরজা খুলতে বলে তখন কি হবে?
দরজা খোলো তাড়াতাড়ি।
কি রে, তোরা দুজন একসাথে বাথরুমের ভিতরে কি করতেছস?
পানির ট্যাপটা নষ্ট হয়ে গেছিল, ওইটা ঠিক করে দিলাম।
মা আসলে হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম।
তাই বইলা দুইজনে মিলে একসাথে বাথরুমের ভিতরে ঢুইকা দরজা লাগিয়ে দিবি? আরে বৌমা মনে মনে কি ভাববো? বৌমা, তুমি কোনো কিছু মনে করো নাই তো?
না না খালা, আগে কি মনে করব?
মা, তুমি ভাইয়ের জন্য নাস্তা রেডি করছো?
আরে হ, নাস্তা রেডি করছি, যা ভাই আর ভাবি রে দুইজনে একসাথে বসে নাস্তা দে।
আসো ভাইয়া।
এই তোমাকে আমি বলছি না এই মেয়ের কাছ থেকে দূরে দূরে থাকবা। সত্যি করে বলো, বাথরুমে তুমি কি করছো?
কি করতেছো? কলারটা ছাড়ো, আমি কিছুই করিনি।
আমি আর এই বাড়িতে থাকবো না, আমরা চলে যাব।
কোথায় যাবা তুমি?
এই বাড়িতে থাকলে তুমি ওই মেয়েটার সাথে আবার লটর পটর করবা।
আল্লাহ রে আল্লাহ, এটা কি হইল রে? আল্লাহ
আল্লাহ, আমি কেন যে ওই লুচ্চা সাথে আমার বাড়িতে জায়গা দিয়েছিলাম। কোন আপনারা কোন কেমনে পারলো, ওই কেমনে পারলো আমার এত বড় সর্বনাশ করতে? মা সুমনা আমার কাছে ফিরায় মা।
অগো দুইটারে যখন আমি বাথরুমে দেখছিলাম আমার তখনই সন্দেহ হয়েছিল, কিন্তু কে জানতো, কে জানতো এত তাড়াতাড়ি পালায় যাইব। আল্লাহ।
এই মাইয়া, সব দোষ তোমার, তোমার লাইগা জীবন আমার মাইয়া নিয়ে পালাইছে।
এই আপনি কি করলেন? কি করলেন আপনি? সব দোষ আমার না? আপনার মাইয়া যে আমার স্বামীর নিয়ে পালাইছে সেইটা কোনো দোষ নাই না? আপনার মাইয়া কেমনে আরেকজনের স্বামীর নিয়ে পালাইলো, লজ্জা করলো না?
ওরে বাবা রে বাবা, নিজে একেবারে নিষ্পাপ। তুই কেমনে জানি না শুনে জীবনের লগে বিয়া করছস? তুই জানোস না জীবনে যে বউ আছিল তখন তোর লজ্জার বস্তা কই আছিল? ক।
লজ্জা লজ্জার জায়গায় ছিল। আমি প্রেম করে আমার জামাইটা লইয়া পালাইছি, আপনার মায়ের মতো চরিত্রহীন না।
এই মাইয়া, তুই তো অনেক বেয়াদব। হ্যাঁ, তুই এ বাড়ি থেকে এক্ষুনি যাবি, এক্ষুনি বাইরে যাবি। যার লগে এ বাড়িতে আইছিলি হ্যাঁ তো এ বাড়িতে নাই, এখন তুই বাইরে যা আমার বাড়ি থেকে।
ওরে বাবা রে বাবা, আমি এই বাড়ি থেকে যাই গা, এরপরে আপনি সুন্দর করে আপনার মাইয়ারে ডাইকা নেন আর আমার জামাইয়ের লগে বিয়াটা দিয়া দেন। আমি বাচ্চা থাকতে এটা হইব না।
কি ব্যাপার শিমুল, তুই এভাবে তাকাচ্ছিস কেন? তো চারোদিকে বিপদ আর বিপদ, আমি কেমনে সংসার করবো একটু কনা।
তো প্যারা নেওয়ার কি আছে? তাহলে একটা বাচ্চা নিয়ে নে, বাচ্চা নিয়ে বাড়িতে গেলে দেখবি সব কিছু ঠান্ডা হয়ে গেছে।
এটা তুই কি করলি? এটা কোনো সলিউশন? অন্য কোনো আইডিয়া থাকলে দে।
শো নাকি তুমি বলো, এর চেয়ে ভালো কোনো বুদ্ধি আছে? একটা বাচ্চা দেখলে সবার মন নরম হয়ে যাবে না
বন্ধু, ও তো জোনাকি না, ওইটা তো আমার খালাতো বোন সুমনা, আমার নতুন বউ, 3 নম্বর বউ।
কি? আচ্ছা তোর নাস্তা কর, আমি একটু আইতাছি।
এই বাড়িতেও মেয়ে আছে?
হ্যাঁ, ওই শিমুলের একটা ছোট বোন আছে। তুমি আবার এগুলো নিয়ে সন্দেহ করো না, ওকে আমি ছোট বোন নজরেই দেখি, আমাকে সবসময় ভাইয়া ভাইয়া বলে ডাকে।
আমিও কিন্তু তোমাকে ভাইয়া বলেই ডাকতাম, সাবধান।
কি নিয়ে যে শুধু সন্দেহ করো না।
3 নম্বর বউয়ের সঙ্গে রাইতে ঘুমানোর জন্য কেউ বাসর ঘর সাজায় না? মানে যে মানুষ আগে দুজনের লগে বাসর করছে তার আবার নতুন করে সাজানোর কি দরকার?
আহা, সুমন আমার 3 নম্বর বউ ঠিক আছে, কিন্তু ওর তো আমি প্রথম স্বামী, ওর বাসর করার শখ আছে না।
ঠিক আছে বুঝি, এবার তাহলে বাজারে যাই, যা লাগবে কিনে আনি।
ঠিক আছে তুই যা, আমি সুমনের একটু সময় দিই।
ঠিক আছে সময় দে, দেইস ওর বাসর ঘর সাজানোর আগে বাসর করে ফেলাইস না।
কি ব্যাপার লাবণী, তুমি এখানে?
বাসর রাতে তো দুধ খাওয়া লাগে, এক গ্লাস দুধ বানিয়ে নিয়ে আসবো নাকি আপনার জন্য?
বাসর ঘরে আইসাও তোমার ওই মেয়ের লোকের কথা কওয়া লাগে?
আরে শিমুলের ছোট বোন আসছিল, লাবণী, জিজ্ঞাসা করলো যে দুধ লাগবে কিনা।
আচ্ছা এসব বাদ দাও, তুমি আমার মাথা ছুঁয়ে কথা দাও, তুমি এরপরে আর কোনোদিনও কোনো মেয়ের সাথে বাসর করবে না। এটাই তোমার জীবনের শেষ বাসর।
আমি তোমার কথা দিতেছি, আমি আর জীবনে তোমার পরে কোনো মেয়ের সাথে বাসর করবো না।
আর তোমার দ্বিতীয় বউ জোনাকি যদি চলে আসে তাহলে তুমি ওরে ঘাড় ধাক্কাতে বের করে দিবা।
করে লুচ্চা আমারে বিয়া করে রাইখা আইসা এখন অন্য মায়ের লগে বাসর ঘর করা হইতাছে না, একেবারে খুন করে ফেলাম আমি।
মাথা ঠান্ডা করো, হাত থেকে এটা নামাও। আমি কিন্তু হার্টের রোগী, আমার যদি কিছু হয়ে যায় তোমরা দুইজন কিন্তু বিধবা হয়ে যাবা।
হ্যাঁ, বিধবা অনেক ভালো, প্রতি সপ্তাহে তুই একটা একটা বিয়া করবি, এর থেকে আমি বিধবা হয়ে যাবো, আমার অনেক ভালো হইব।
না না, আমি বিধবা হব না, আমি আমার স্বামীর লগে সংসার করবো।
ওরে বাবা রে বাবা, দুই দিন আগেও বাইয়া বাইয়া ডাকতে ডাকতে একেবারে গলা শুকায় যাইতো গা, এখন স্বামী। আর লজ্জা করে না তোর?
লজ্জা করবো কেন? আমি কবুল বলে বিয়ে করছি, এখন থেকে আমি ওর লগেই থাকবো।
হ, কবুল বইলে আমিও বিয়া করছিলাম, কিন্তু কি করছে দেহস নাই, আমারে তোগো বাসাত রাইখা আইসা তোরে নিয়া পালাই আবার বিয়া করছে। তুই বুঝতাছস না ওর চরিত্রটা কত ভালো।
কি হয়েছে? চেঁচামেচি কিসের?
কিরে শিমুল, আমি যে এই বাসায়, জোনাকি জানলো কেমনে? দেখছো বাসর ঘরের ভিতরে ঢুকে কি করতেছে?
তুমি এখানে মাইয়া নিয়ে বাসর করবা আর ওই কইলি দোষ, তা তো হবে না। আজকে আমি সব বাইঙ্গা ভালাম।
জোনাকি শান্ত, জোনাকি।
সবাই একসাথে চেঁচামেচি করলে কিছু বোঝা যায়? দুই বউ এখানে ঘুমাবে, কাল সকালে সিদ্ধান্ত হবে কার বাসর কখন হবে। জন্ম, মৃত্যু, বিয়া এসব সব আল্লাহর হাতে, ওনার ইশারাতেই সব কিছু হয়, আর উনি চাইছে বলেই সব কিছু হয়েছে। এটা নিয়ে ঝগড়া ঝাঁটি করে কোনো লাভ নাই।
তাই বলে আমি আমার স্বামীর অধিকার ছেড়ে দিব? তা আমি পারবো না, আমি আমার স্বামীর সাথেই থাকবো।
আমারও তো স্বামী, আমিও আমার স্বামীর সঙ্গে থাকতে চাই।
তাই তোমরা এত কথা বলতেছো কেন? বাবারে বলতে দাও। বাবা বলেন আপনি।
আমি দুজনকে পছন্দ করে বিয়েটা করছি, আমি দুইজনের সাথে থাকতে চাই, সংসার করতে চাই।
এই তো আসল পুরুষের মতো কথা, ভালো কথা। তুমি তোমার দুই বোন নিয়ে থাকো, কিন্তু আমি যাতে কোনো ঝগড়াঝাটি করতে না দেখি। তুমি আমার এখানে থাকো, কোনো সমস্যা নাই, কিন্তু ঝামেলা করলে আমি কিন্তু সাথে সাথে বাইর করে দেবো, কথাটা মনে রেখো।
আমি হইলাম বড় বউ, আমি যেটা বলবো সেটাই হবে। আমি তোরে বিয়ে করার অনুমতি দেই নাই।
তুমি তো ওর বড় বউ না, ওর তো আরেকটা বউ আছে। তুমি কি তার অনুমতি নিয়ে বিয়ে করছো?
এই মেয়ে বেয়াদব কোথাকার, তুমি শুরু থেকে দেখতাছি বেয়াদবি করতেছো। আমি তোমার থেকে বয়স অনেক বড়, আমার আপনি করে বলো।
এ গায়ে মানে না আপনি মোড়ল।
কি সমস্যা? ওরে কি ইশারা দিয়ে দেখাইতেছিলা তুমি?
তেমন কিছু না, আমি আপনাদের মতন না যে বিয়ে ইত্যা ব্যাটারে বিয়ে করব।
এখন থেকে আমগো জীবনরে চোখে চোখে রাখতে হইব। আমরা এখন দুইজন আছি, আরেকটা যদি বিয়া করে তাহলে ভাগিদার বাইরে যাবো না?
হ একদম ঠিক কইছো, ওরে এক মুহূর্ত চোখের আড়াল করুন যাবো না, চোখে চোখে রাখুন লাগবো।
হ চলো গিয়া দেখি কি করতেছে।
হ্যাঁ চলো। গতকাল রাতে আমি ওর সঙ্গে থাকতে চাইছিলাম, তুমি থাকতে দিছো? দাও নাই তো। আজকে যাই হোক না কেন ও আমার সঙ্গেই থাকবে।
আমি দ্বিতীয় বউ, আমি যেটা বলবো সেটাই হবে।
এই তুমি কিছু বলো না কেন?
হ্যাঁ জীবনাই তোর আবার শুরু করছস, কি কইছিল মনে নাই?
শিমুল তুই আইসোস ভালো হইছে। আচ্ছা তুই কত, আমগো দুজনের ভিতরে কে থাকবো ওর লগে?
কেন দুইজনই?
তুমি চুপ থাকো।
হ্যাঁ ও তো ঠিকই বলছে, দুইজনের সঙ্গে তো ঘুমানো উচিত, কিন্তু ভিন্ন ভিন্ন দিনে। সপ্তাহে 7 দিন, 3 দিন ঘুমাবে একজনের সঙ্গে, আবার 3 দিন আরেকজনের সঙ্গে।
এ শিমুল, এটা আবার কেমন বিচার?
আরে এইটাই সঠিক বিচার। সপ্তাহে 6 দিন তুই বউদের সঙ্গে সংসার করবি, আর একদিন শুক্রবার বন্ধ, ওই দিন ছুটি কাটাবি।
ভালো আইডিয়া দিছস তো, তোর কথা কিন্তু যুক্তি আছে, ভালো লাগছে।
সবই বুঝলাম, কিন্তু আজকে থাকবে কি? এখানে তোমার ডাকছি একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
হ্যাঁ কি গুরুত্বপূর্ণ কথা কও।
তুমি তোমার পরিবারের মান সম্মান রাখতে চাও না?
অবশ্যই চাই।
এই শিমুল বাইরে আয়। শিমুল,
এই কি হয়েছে এত চেঁচামেচি করস কেন?
তোদের অনেক সম্পদ সেটা আমি বুঝতে পারছি, এই জন্য বাথরুমের ভিতরে সিসি ক্যামেরা লাগাইতে হবে। মানে একটা মানুষ বাথরুমে যায় পেট পরিষ্কার করার জন্য, আর তুই সেইখানে সিসি ক্যামেরা লাগাইছিস?
বাথরুমে আমি কোনো ক্যামেরা ট্যামেরা লাগাই নাই,
তাহলে কে লাগাইছে? আমি নিজ চোখে দেখছি বাথরুমের ভিতরে সিসি ক্যামেরা।
ওটা তোর বউ লাগাইছে।
হ্যাঁ আমরাই।
তো কেন?
কেন আবার? তুমি নিজেরা অনেক চালাক মনে করো তাই না? আমরাও চালাক। তুমি বাথরুমে বসে বসে কার সাথে কথা বলো সেটা দেখার জন্য আমরা দুইজনে মিলে সিসি ক্যামেরাটা লাগাইছি।
এটা কোনো কথা? একটা মানুষ বাথরুমে যাবে সেখানে নজরদারি করতে হবে? মানে আমার জীবনটা না অতিষ্ঠ হয়ে যাইতেছে।
তুমি তো চোর, ধরা খাইছো। তুমি যে এতক্ষণ পরে লাবণীর সাথে ফোনে কথা বলতেছিলা, এগুলো তো আমরা দেখে ফেলছি।
এটা কিন্তু খুব বেশি বেশি হয়ে যাইতেছে। একটা মানুষকে ফোনেও কথা বলতে পারবে না?
এই সত্যি করে কত, তুই কি লাবণীর দিকে নজর দিছস?
না না বন্ধু, এটা তুই কি কইতাছস? তোর বোনরে তো আমি আমার বোনের নজরে দেখি। আর এই যে বউ, তোমাদের দুইজনকে বলতেছি, তোমরা ভুলে যেও না তোমরা যে আমার বউ। আমি কি করবো না করবো সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা যদি কোনো উল্টাপাল্টা করো তাহলে কিন্তু বিষয়টা ভালো হবে না।
কেন কি করবা শুনি? একদম বেশি তিরিং বিরিং করো না, তিরিং বিরিং করলে না ঘুমের ভিতরে গলার টিপ মাইরা ফেলাম।
শুনো একটা কাজ করি, ওরে ঘরের মধ্যে বন্দি করে রাখি, নাইলে যে কখন পালাই যাবো ঠিক নাই।
হয় এটাই করা লাগবো, নাইলে এটা সোজা হইব না। চলো ধরো, চলো। এই শিমুল ধর।
আরে
কেন যে ওরে বিয়া করলাম, আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেল।
ঠিকই কইছো, আমিও যে কেন তোমার স্বামীরে বিয়ে করতে গেলাম, এখন তোমার মতো আমিও আমার পাপের শাস্তি পাইতেছি।
না রে বোন, তোমার কোনো দোষ নাই। তুমি ওরে বিয়া না করলে ও ঠিকই অন্য একটা মেয়েরে বিয়া করতো। ওগো বংশটাই এমন।
তোমরা এখানে জীবন কই?
কেন, ওই যে রুমের ভিতরে তালা দেয়া।
কোন রুমের মধ্যে তালা মারা? রুম তো খোলা, তালা দিয়ে বাইরে ঝুলতাছে।
ও আবার ভাগছে।
আমি নিশ্চিত ও লাবণীকে নিয়েই ভাগছে।
লাবণী তো আমার সাথে, ও আমাকে খুব পছন্দ করে, তাই ভাবলাম যে ওকেও আমি নিয়ে যাই।
কি, তুমি ওর সাথে চলে গেছো? তাহলে আমগো কি হইব?
আগে আমি বলছিলাম আমার সাথে যদি উল্টাপাল্টা করো তাহলে আমি থাকবো না, এখন যতই কান্নাকাটি করো আমি আর কখনোই ফিরে আসবো না।